আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আমরা আজকে জামদানি শাড়ির ট্রাক ভর্তি কালেকশন নিয়ে আসছি। এই ট্রাক ভর্তি কালেকশন যার লাগবে বলবে যে আমার সোজা আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। আমরা আজকে পিওরের অরিজিনাল ঢাকায় জামদানি শাড়িগুলো আপনাদেরকে অফার প্রাইসে দিব। এই শাড়ি মার্কেট প্রাইস যে কোনো জায়গায় যাবেন আপনার 4 থেকে 5 হাজার টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আমরা আপনাদেরকে আজকে অর্ধেক থেকেও কম দামে অফার দিব। তো দেখতে থাকেন, প্রত্যেকটা শাড়ি হ্যাঙ্গারিং করা আছে, সব খুলে খুলে আপনাদেরকে দেখাবো আমরা। শাড়ি দেখার সাথে সাথে প্রেমে পড়ে যাবেন শাড়ির, এত সুন্দর। এটা পিওরের গোল্ডেন কালার, দেখেন সম্পূর্ণ কাজ করা পিওরের জামদানি শাড়ি। আর জামদানি শাড়ি অরিজিনালগুলো, যেগুলো অরিজিনাল থাকবে ওইগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস হয় না। আপনি যত দাম দিয়ে কিনেন সব জায়গায় যে আপনারা ব্লাউজ পিস পান এটা হচ্ছে ভুয়া। আর এটা হচ্ছে আমাদের অরিজিনাল পিওরের জামদানি শাড়ি, যেটার সাথে ব্লাউজ পিস থাকবে না। এটার প্রাইসটাও থাকবে একদম রিজনেবল প্রাইস। আরেকটা দেখান, চলবো চলুক দে। এইটা কালারটা হচ্ছে ব্লু, এটা কি কালার? ব্লু কালার, এবং এটা নেভি ব্লু কালার, তার সাথে রয়েছে গোল্ডেন রোজ গোল্ড কালার জরি সুতার কাজে। এত সুন্দর পিওরের অরিজিনাল জামদানি শাড়ি, যেটা আমরা পূর্ণিমার শাড়ি এখন অফার প্রাইসে দিচ্ছি। আরেকটা খুলেন, একের পর এক কালেকশন, মানে কোনো কমতি নাই। কত কালেকশন আপনার লাগবে, আপনি কি কালার চান, কি ডিজাইন চান, আমাদের কাছে বললাম না প্রথমেই যে কয়েক ট্রাক কালেকশন চলে আসছে। এটা হচ্ছে রেড কালার, দেখেন কালারটা, এটা আরও সুন্দর কালার। এভাবে লম্বায় খুলেন, লম্বায় লম্বায় খুলেন, লম্বায় যেভাবে ধরছেন না প্রথমটা ওইভাবে খুলেন, হ্যাঁ এভাবে ধরেন, হ্যাঁ খুব সুন্দর শাড়িটা, অনেক আনকমন, অনেক আনকমন। ঠিক আছে, আরেকটা কালার দেন, আরেকটা ডিজাইন দেন। তো প্রাইসটা আমি ভিডিওটা 2-3 মিনিট হোক তারপর দামটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ, তাহলে আপনি আরও কিছু দেখতে পারবেন। এটা কালারটা হচ্ছে অ্যাশ কালার, এবং এটা ডিজাইনটাও কিন্তু ডিফারেন্ট টোটালি। দেখছেন এটা কালারটা, ডিজাইনটা কতটা সুন্দর, কতটা দেখার মতো ডিজাইন কালারটা বোন, অনেক সুন্দর বোন। এবং প্রত্যেকটা শাড়ি অরিজিনাল এবং পিওরের, যেটা মার্কেট প্রাইস আছে 4 থেকে 5 হাজার টাকা, কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে অফার দিচ্ছি বোন। তো অফারটা প্রাইসটা যেটা দিচ্ছি আপনাদেরকে, এই অফার প্রাইস হচ্ছে 2500 টাকা। আপনি 2500 টাকায় আপনি অরিজিনাল জামদানি শাড়ি পাচ্ছেন। আপনি মার্কেটে ঘুরলেও এগুলো 4 থেকে 5 হাজার টাকা কিনতে হবে, এরকমই অসম্ভব। কিন্তু আমরা আপনাদেরকে 2500 টাকায় দিচ্ছি। আপনার দরকার হলে 2-3টা দোকান যাচাই বাছাই করে তারপর আমাদের পূর্ণিমা শাড়িতে আসবেন, তাহলে আপনার আইডিয়া হবে যে না পূর্ণিমা শাড়ি আসলেই কম দামে বিক্রি করে। আরেকটা দেন কালেকশন, সব নতুন, যা দেখাচ্ছি সব নতুন কালেকশন, ট্রাক ভর্তি কালেকশন আসছে, এত পরিমাণ কালেকশন আসছে আমাদের। এটা হচ্ছে ব্লুর সাথে ম্যাজেন্টা বোন, এটা যে ডিজাইনটা বোন, আপনি কোনো পার্টি ফাংশনে যদি পরে যান ইনশাআল্লাহ, ওই পার্টি ফাংশনের মধ্যে যদি 500 জন গেস্ট আছে, আপনি থাকবেন সব থেকে আলাদা, সুন্দর থাকবেন ইনশাআল্লাহ। একটা শাড়ি পরেই দেখেন, মানুষে মনে করবে মনে হয় আপনি এটা 5000 দিয়ে কিনছেন, কিন্তু আমরা আপনাদেরকে 2500 টাকা অফার দিচ্ছি। ঝটপট যেটা ভালো লাগতেছে অনলাইনে অর্ডার করেন। আর যারা দোকানে সরাসরি এসে দেখবেন তাদের জন্য তো আরও সুবর্ণ সুযোগ, কারণ আপনি দোকানে আসলে আপনি 1000 পিস দেখে, ডিজাইন দেখে, কালার দেখে কিনে নিতে পারবেন। এটা অরেঞ্জ কালার বোন, এটা ডিপ অরেঞ্জ কালার, খুব সুন্দর, অরেঞ্জের সাথে অরেঞ্জ সুতার কাজ করা, একটু ডিফারেন্ট টাইপ। এটার প্রাইসও থাকবে মাত্র 2500। দেন আরেকটা দেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার বোন, এটাও একদম ম্যাচিং সুতার কাজ, যে কালারের শাড়ি সে কালারেরই সুতার কাজ করা, খুবই সুন্দর শাড়ি, অনেক আনকমন শাড়ি, ডিফারেন্ট টাইপের শাড়ি, 2500 টাকায় অরিজিনাল পিওরের জামদানি শাড়ি, ঠিক আছে। আকাশি কালারটা, হ্যাঁ এটা আকাশিটা দেখান, খুবই সুন্দর, খুবই সুন্দর, একটা শাড়িও বাদ দেওয়ার মতো নাই। আপনাদের জন্য আমাদের একটা জামদানি শোরুম করেছি, যেটার মধ্যে সব জামদানি শাড়ি পাবেন, মাত্র 2500 টাকা অফার। যতগুলো শাড়ি দেখাচ্ছি 2500 টাকা করে অফার থাকবে। হ্যাঁ, দেন পেস্ট কালার, এটা হচ্ছে পেস্টের মধ্যে, পেস্ট কালারের মধ্যে, এবং এটার মধ্যে জরি সুতার কাজ করা থাকবে। বোন আমার এবং ভাইরাও যারা দেখতেছেন এবং উৎসাহ হচ্ছেন যে আমার ওয়াইফের জন্য একটা শাড়ি নিব, ভাবির জন্য শাড়ি নিব, বা বোনের জন্য শাড়ি নিবেন, বা আপনার মার জন্য নিতে চাচ্ছেন, আমি বলবো নিয়ে নেন। জামদানি শাড়ি একটা দিবেন, খুশি হয়ে যাবে। 2500 টাকা আপনারও টাকাটা সেভ হবে, আপনারা বাইরে থেকে এগুলো 5000 টাকা দিয়ে কিনতে হবে না। একদম লো রেঞ্জে অফার দিয়ে দিলাম, সবার সাধ্য অনুযায়ী অফার দিয়ে দিলাম। এটা হচ্ছে পার্পল কালার, এটা কফি না, এটা ডিপ পার্পল কালার, খুব সুন্দর, মাত্র 2500 টাকা। দেন আরেকটা দেন। ওরে মাশাল্লাহ, এই কালারটা আরো সুন্দর। হ্যাঁ, কি করছে এটা, দেখার মতো না? সেই সেই আঁচল পাড় বডি সেই সুন্দর, মাত্র 2500 টাকা। একটা পিঁয়াজ কালার দেখায় এরপর, আচ্ছা দেখান এটা, তারপরে পিঁয়াজ কালার দেখায় একটা। সব কালার আছে বোন, আমি হয়তো এই ভিডিওর মধ্যে হয়তো সবগুলো নাও দেখাইতে পারি, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে, বড় বড় হলে আবার আপনাদের বিরক্ত লাগবে। তো ইনশাআল্লাহ বোন আমি চেষ্টা করবো যে সব কালার দেখিয়ে দেওয়ার জন্য। একদম ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা, একটার সাথে আরেকটা ডিজাইন মিলতেছে না। এটা হচ্ছে পিঁয়াজ কালার বোন, এটা হচ্ছে অরিজিনাল পিঁয়াজ কালার। এই যে এটা কালারটা হচ্ছে পিঁয়াজ কালার, খুব সুন্দর কালার। এটার প্রাইসও থাকবে 2500 টাকা। তো বোন আমি বলবো আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। শোরুম ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের চারতলায় PURNIMA SAREE। আমি আবারও বলি, মন দিয়ে একটু শুনেন ঠিকানাটা, Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের চারতলায় আমাদের দোকানের নাম PURNIMA SAREE। এবং আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ঢাকায় ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।